সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো। আপনি?
কি নিয়ে আসছেন?
কদু, কদু।
কদু, মিষ্টি কুমড়া।
মিষ্টি কদু।
বিক্রি হলো?
হ্যাঁ, হয়েছে।
ও, কি দাম দিলেন?
1300 টাকা দাম।
1300 টাকা দাম দিছেন। কোথায় থেকে নিয়ে আসছেন?
আমি ওই গাংনার উপরে আমাদের জমি, আমাদের আব্বার কবর।
বাসা কোথায়? বাসা?
সন্তা, সন্তা।
সন্তা থেকে নিয়ে আসছেন?
হয়।
ও, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন?
বাবা, লোকুজ আর করলা বা।
লোকুজ আর করলা। লোকুজ কি দাম দিলেন?
লোকুজ দিছি 40 টাকা দাম।
আর করলা?
করলা দিছি 2000 বা।
2000 টাকা মন। কোথা থেকে নিয়ে আসছেন?
আওয়ালগাড়ি থেকে বা।
আওয়ালগাড়ি থেকে? ও, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি নিয়ে আসছেন?
পটল।
কি দাম দিলেন?
1800।
1800 টাকা। ও, কোথা থেকে আসছেন?
মিঠাপুর।
মিঠাপুর। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন?
ভাই, কদর নিয়ে আসছিলাম।
কদর বলতে ওই যে ধুন্দল যেটাকে বলে।
হ্যাঁ।
বিক্রি হলো?
হ্যাঁ।
ও, কত টাকা কেজি বিক্রি?
25 টাকা কেজি।
25 টাকা কেজি বিক্রি করলেন?
হ্যাঁ।
কোথা থেকে নিয়ে আসছেন?
ভাই, এটা মিঠাপুর থেকে নিয়ে আসলাম।
মিঠাপুর থেকে নিয়ে আসছেন। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন?
এই কটা কালাম।
বটবটি নিয়ে আসছেন?
হ্যাঁ।
কি দাম দিলেন?
340।
340 টাকা। খুব সুন্দর দাম পাইছেন তো। এরকম বাজার থাকলে তো
ভিডিও কল হচ্ছে। ভিডিও নাই ভাই, কালার।
ভিয়তি নাই, এরকম দাম পালে তো কৃষক মোটামুটি ভালো লাভবান হবে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম চাচা, চিচিঙ্গা কি দাম দিলেন? 1650 টাকা। কোথা থেকে নিয়ে আসছেন চিচিঙ্গা? ক্ষেতলাল থানা থেকে নিয়ে আসছেন। কতগুলা হবে? মন সাথে। তো দাম মোটামুটি ভালোই মনে হচ্ছে। বাজার কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে? কম মনে হচ্ছে, তাই না? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কচু কি দাম কিনলেন?
800।
800।
750।
ও, কচুর বাজার কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
কচু বাজার একটু কমই বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
এই কারণে ফলনত কম হচ্ছে, কিন্তু দামে নাই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন?
কুমড় নিয়ে আসছি।
জালি নিয়ে আসছেন, চাল কুমড়া?
জি।
কোথা থেকে নিয়ে আসছেন?
রোয়ার থেকে।
রোয়ার থেকে? ও, দাম বলতিছে কেউ?
বলতিছে।
কত বলতিছে?
40 টাকা দুটা।
দুটা 40 টাকা। কত হলে বিক্রি করবেন?
আমি 50 চাচ্ছিলাম।
ও, 50 চাচ্ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, বিক্রি হবে না ইনশাআল্লাহ। আসসালামু।